और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো হ্যালো এভরিওয়ান, সব শীতে কেমন আছো? ঠান্ডাতে আশা করি ভালো আছো। গরম ধরাও সব লেপের তলে। তা আমরা আজকে চলে এসেছি মুরাডোর পার করে Birbhum. একটা খাল বক্স হবে 3 থাক প্যান্ডেল, তার জন্য চলে এসেছি, বাড়িতে চলে এসেছি এখন। তা প্যান্ডেলটা কীরকম হবে দেখি, কীরকম কি, তা তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে।
तो चलिए शुरू करते हैं।
তো গাইস খাল করতে লেগে আছে, 3 থাকের খাল বক্স হবে, তাই খাল চলছে। আর প্রচণ্ড ঠান্ডা। শুরু করলাম কাজ, এখন দেখি কদিন লাগে, কত সময় লাগে, তারপরে দেখা যাবে। গাইস এদিকে খুঁটি পোতা হয়ে গেল। এদিকে দেখো ক নম্বর ভাড়া বাজছে, 1 2 3 4 নম্বর সিলিং বাজছে, খাল বক্সের সিলিং বাঁধা চলছে। তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরোটা দেখতে পাবে। আর বাঁশ চলে এসছে আরও, এখানে বাঁশ প্রায় কম বেশি শেষের দিকে হয়েছিল, বাঁশ চলে এসছে। বাঁশটা এবার কাজে লাগাতে হবে, বাঁশ বওয়া হচ্ছে, কারণ গাড়ি ঢোকার খুব প্রবলেম, তার জন্য। গাইস কথা বাঁধা চলছে, দেখতে পাচ্ছ বাঁশে বাঁশময়, এখনো বহুত বাঁশ বাঁধতে হবে এই 3 থাকের খাল বক্সে। আর খাল বক্সে একটু বাঁশ বেশি বাঁধতে হয়, খাটতে হয় খুব। মিস্ত্রিরা কঠোর পরিশ্রম করে হাতের কাজ দেখে কাজ ফুটায়, আর লোকে এসে বলে যে খারাপ হয়েছে কি ভালো হয়েছে, সৌন্দর্যটা মিস্ত্রিদের হাতেই থাকে। এটা একটা বাটামেরি কাজ হবে, বক্স হবে, আর লাইট মানে লাইটের ঝালট এটা হয়ে গেছে। আর এটা কমপ্লিট হয়ে গেছে, দেখো বাঁশ বাঁধা, এই বক্স খাল বক্সটা কমপ্লিট হয়ে গেছে পুরোটাই। তোমাদেরকে বাইরে যে 300 সিট প্যান্ডেল হবে সেটা দেখাচ্ছি পুরোটাই কীরকম হবে।
বাসে ছেড়ে দিয়ে আছে এখন প্যান্ডেল।
তো গাইস আমাদের 300 সিটের ছাতার ভাড়া বাঁধা চলছে, বাঁধছে দেখতে পাচ্ছ মিস্ত্রিরা। কিছুক্ষণ বাদে লাইট চলে যাবে। তো তোমরা ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট কিছু করছো না, তার জন্য ভিডিও এত কষ্ট করে করি। এত ঠান্ডাতে এখনও কেউ জ্যাকেট খুলতে পারেনি, কাজ করছে কষ্ট করে, তবুও তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য।
ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, তাহলে অনেক কিছুই দেখতে পাবে। তা আমাদের ছক পড়ে এলো মিডিলের পিলারের, পুরোটাই ছক ফেলে দিয়েছি। আর ওইদিকে সিলিং বাঁধা হয়ে গেছে পুরোটাই, সিলিং দেখতেই পাচ্ছ বাঁধা হয়ে গেছে। 300 সিটের ছাতা প্যান্ডেল হবে তাই। তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে, আর তোমরা একটু ভালোবাসা দিও, আর ভালোবাসা নিয়ে যেও। এই ছাতার ডাঁটা হয়ে গেছে, আর শিকে হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে রান্নার চালা, জুম করে দেখাচ্ছি। ওইটা রান্নার জায়গা, কিচেন রুম। কাজ কিচেন রুম তো 80 সিটের মতো, 30-20। আর এদিকে এরকম হয়ে গেছে। এটা আমাদের পার্কিং এরিয়া, পার্কিং হবে এখানে, তাই পার্কিং এরিয়াটা বাঁধা চলছে বাঁশ। সেটা দেখো কিভাবে বাঁধছে। হচ্ছে ওইটা গেট, এসব বাঁধছে মিস্ত্রিরা। আজকে একটু ঠান্ডা আবহাওয়াটা কম আছে, তাড়াতাড়ি মিস্ত্রিরা চলে এসছে। কিছুক্ষণ পরে নাস্তা করে নেবে, তারপরে কাজ আবার শুরু করে দেবে। আমাদের বাটাম পড়ে আছে, দেখতেই পাচ্ছ গাইস সব বন্ধুরা। বাটামের কাজ শুরু হয়ে গেছে, বাটামটা ফিট করছে সেটাও দেখাচ্ছি। আর এই মিস্ত্রিগুলো দেখো রোদে কালো হয়ে গেছে পুরোটাই। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে পুরোটাই। বাড়ির ভিতরে বাটাম বিম পড়ে আছে, দু সাইডে ফিট করা হয়ে গেল, এই সাইডেও ওই সাইডেও ফিট করছে। এটা একটা লাইটের সিলিং করব আর বক্স করব, সেটা দেখতে পাবে পরের ভিডিওতে। দিনে ঠিকিম ঠিকিম আওয়াজ লেগে গেছি বাটামে করতে। ফার্নিচার মিস্ত্রির মতনই কাজ এগুলো, বাটামের কাজ লেভেল বাই লেভেল করে করতে হয়। কিন্তু এদিকে যদি ফার্নিচারের কাজ দেয় আশা করি মনে হয় পারবে। তো বাটামটা সেট করব এই বিমগুলো, সেটা দেখবে তোমরা কিরম কিভাবে করছি। তো গাইস আজকে বাটামের কাজ ফিট করব। বাটাম হয়ে গেছে তৈরি করা, এগুলো সব পিলার আছে আর ওগুলো নিয়ে সব বাটাম আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখাই। আর ওই খাসি দুটো কাটা হবে ভোজে। তো বাটামে কি অবস্থা দেখেছো? তা তোমরা এত কষ্ট করে কাজ করছো মিস্ত্রিরা, ঠান্ডাতে লাইক করছো না, শেয়ার করছো না, ফলো করছো না, তা কীভাবে আর ভিডিও করবো বলো? এর থেকে আর ভালো। আমরা বিম গিলাস হাঁটাচ্ছি, বিম গ্লাস সেট করছি, এটাই ছোটোটাই, তারপরে বড়টাই লাগবো। এটা বাড়ির সামনে ফ্রন্ট, সেটাই। পরিষ্কার বাটামটা ফেট করলাম, রেলিং বিম যেটা আছে সেটা মইপিটা। আর নিচের এই বক্সটা তুলবো, প্রথম বক্স এটা এবার উপর তুলবো। নিচে ফিট করে নিলাম, উপরে অসুবিধা হচ্ছে ভাড়া করা নেই তার জন্য। আর এইগুলো তো ফিট করে দিয়েছি বাটাম, এটা ফিট করলাম, দেখা যাক কি হচ্ছে। এবার তুলছি, কাপড় মারা নেই তবুও তুলছি, কারণ উপরে কাপড় মারতে হবে ভাড়া তুলে।
ফ্রেমটা উঠছে দেখো, টুক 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 করে চার পাঁচ জন উঠে আছে সব, আর টুক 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 করে উঠছে, কত সুন্দর উঠে যাবে।
এই তুমি সাটা টানো।
তিরপল দেখো ও টাঙা হয়ে গেল, পুরো বিলাক তিরপল দিয়েছি কালো, নাহলে ফেলবে না কাপড়, তার জন্য আজকে কিছু কাপড়ের কাজ শুরু করব। তো তিরপলটা টাঙা হোক, তারপর দেখা যাচ্ছে কি হয়েছে। আর কাপড় চলে এসেছে সব নিউ নিউ কাপড় একদম মারবো, তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরোটা দেখবে। ছাতা প্যান্ডেলে কাপড় মারছি, তাই এত হাওয়া, পুরো কর্কেটের দু কালার কর্কেটের কাপড়। আর এই জগাকে এখন হগা হয়ে গেছে, অসুস্থ নাটু মাথা। তো তোমরা পুরোটাই দেখাচ্ছি বাড়ির ভিতর যে কীরকম হয়েছে।
গাড়ি ভরে না, গাড়ি ভরে না।
তাই এগুলো আমরা কাপড় মারছি, সাইড চট মেরেছি ব্ল্যাক কালারের কাপড় মারা এখনো দেরি আছে, তোমরা দেখো ভিডিওটার সঙ্গে থাকো। আর এদিকে লাইটের সিলিং মেরে দিয়েছি, কর্কেট কাপড় আছে পুরোটাই। পার্কিং এরিয়া, পার্কে কাপড় মারা চলছে, দেখতেই পাচ্ছ। পার্কিং এরিয়াতে 3D কাপড় মারা চলছে সিনের। রোদটা আজকে ভালোই আছে, তবুও ঠান্ডা লাগছে হালকা হালকা। তা আমাদের এদিকে পুরো কাপড় মারা হয়নি, একটু ফাঁক আছে, সেটা ওই বিমটা উঠে গেছে। আর এই ঝাড়গুলো লাগাচ্ছে, ছোট ছোট ঝাড়গুলো।
খাপা নাকি?
এবার ডেটোর বাটাম ফিট করছে এদিকে, এদিকে ডেটোর কাপড় মারা হয়ে গেছে, এখন কাপড় মারবো পুরোটাই। তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরোটাই দেখবে। রান্না হচ্ছে দেখো, চলছে এখন ভাত হয়েছে, পেঁয়াজ রসুন আলু সব কাটছে, খুব ব্যস্ত। তা তোমাদের একটা জিনিস দেখাই চলো, আপনার মিস্ত্রি কিভাবে ঝুলে ঝুলে কাজ করছে দেখো। এ দেখো, যেভাবে রং করে না সেভাবে ঝুলে বাঁশে দড়ি দিয়ে এই লাইটটা মারছে, কারণ ভাড়া করা সম্ভব না তার জন্য। তো দেখতে পেলে কীরকম কীভাবে মারছে কাপড়, আর সব কাপড় মারা চলছে এখন। আর কালারটা রাত্রেবেলায় বুঝতে পারবে কীরকম লাগছে, ভালো কি মন্দ, যাই হোক দেখতে পাবা।
মোতালিকা ছাড়ো, লাইট ফাইট মারবে এবার এখানে।
রাত দিনের বেলা একটু লাইট চেক করছি, তাই এদিকে লাইটটা জ্বলে না, দেখা যাক কি ব্যাপার, এক কথা থাকবে, থাকে থাক। এদিকে কাপড় পরা চলছে, এদিকে চলছে, এদিকে কর্কেট মারছে, এদিকে ফাঁকা, এদিকে চাকা।
তো গাইস কাজ করতে করতে কখন যে রাত লেগে গেছে সেটা বুঝতেই পারিনি। এখন ডেটোর কাজটা চলছে, লাস্ট ফিনিশিংয়ের কাজটা চলছে, লাস্ট ফিনিশিং কাজটা। দেখো লাইটটা পুরোপুরি মারা হয়নি এখনো, ঝাড়বাতি দেওয়া হয়নি, ঝরছে। ঝাড়বাতি হোক তারপরে দেখতে পাবে কীরকম হচ্ছে কাজটা। এখন এই পর্যন্তই।
এই তো তাহলে ঘুরে দিলেন না,
দেখতে পাচ্ছ রাখবো কখন বসি।
কেমন ধোঁয়া ধোঁয়া লাগছে না?
হ্যাঁ ভালো লাগে আমার।
ধোঁয়া ধোঁয়া লাগছে।
রিয়েলমি আমাকে
ও
এখানে লাইটের কাজটা মিনিমাম কিছুটা হয়ে গেছে, কিছুটা বাকি আছে।
ওইখানে কেন গেল? এখানে সামনে তো জয়েন আছে উপরে,
তো দেখতেই পাচ্ছ কীরকম লাগছে।
উপরে তুলবো।
এটা হচ্ছে লাইটের কাজ, ফুলের কাজ বাকি আছে। তা কিছু লাইটের কাজ বাকি আছে আর কিছু হলো, আর বাদ বাকি এখনো হয়নি। তা তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরোটা দেখতে পাবে কীরকম কি হচ্ছে। চলো বাইরটা দেখাই তোমাদেরকে। এই তাড়াতাড়ি চালাও, ভিডিওটা হচ্ছে আমি তো লাইট জ্বললোই না সব। এটা হচ্ছে বাড়ির মেন গেট, এখানে ঢুকবে। তো একটু এক জায়গায় ফল, তাই মিস্ত্রি ঠিক করছে এখন, দেখা যাক কি হচ্ছে। তাহলে তাতে গাইস দেখো আমাদের ছাতার বিম হবে, সেটা ফিট করছি আমি। এত কষ্ট করে কাজ করছি শীতে। আর ওইদিকে যেটা পার্কিং এরিয়া সেদিকে কাপড় মারা চলছে। কাপড় মারবো তাই এখানে ছাঁটাছি, তাই এত বড় বড় কাপড় লাগবে, তার জন্য কিছু জয়েন করতে হবে, তার জন্য মেশিন নিয়ে চলে এসেছি। মেশিনে আছে দেখতেই পাচ্ছ। আর এদিকে ছাঁটা হয়েছে, দেখা যাক কতদূর কি কাজ হচ্ছে, তারপর দেখবো কি হচ্ছে। সেটা আমাদের ফ্রেম, সেটা উঠছে এখন, ওই শেষ মাথায় সেট খাবে। এটা অন্য সিস্টেম করেছি, মানে নিচ থেকে তুলতে হবে এরকম সিস্টেম করা আছে। এখন উঠছে, দেখা যাক কিরকম হয়েছে।
ওটা তোমাদের চালো।
ও তা এখন ছাতার কাপড়টা মারা চলছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কাপড়, মেশিনে সেলাই চলছে এখনো। ছাতার কাপড়টা মারা হোক। ছাতাটা অনেক বড় হয়ে গেছে, এক একটা কাপড় 40-42 ফুট করে লাগছে, তারও বেশি। মোটামুটি এখানে 6000 কাপড় আছে, 6000 ভাঁজ কাপড় আছে এখানে। তো গাইস এই নিচের ফ্রেমটা হয়ে গেছে, উপরে তো হয়ে গেছে দেখলে। আর এই ছাতাটা কাপড় মারা হয়ে গেল, ডেটো মারছে এদিকটা এদিকটাই পুরোটা ডেটো মারছে, এদিকটা হয়ে গেল। এখন লাইটের গাড়িটা বাকি থাকলো, লাইটের গাড়িটা আজকে করে দেবে ফিনিশিং। লাইট চলে এসছে, এটা হচ্ছে লাইট, ওম হোয়াইট লাইট হবে, ওম হোয়াইট।
তো গাইস নিচে বিম, উপরে বিম, আর এগুলো সব সিম, মানে ছাতা প্যান্ডেল। এটা ছাতা প্যান্ডেলটা দেখেছো, 300 সিটের ছাতা প্যান্ডেল, অনেক বড়। এই জয়েন্টগুলো দেখছো, এগুলো সেলাই কেন অত বড় বড় কাপড় ছিল না, নিউ কাপড় না, তার জন্য নিউ কাপড় কিছু আছে আর কিছুটা এমনি কাপড় আছে। তো তোমরা ভিডিওটা শেয়ার করে দেবে, লাইক করে দেবে যদি এরকম প্যান্ডেল করতে ইচ্ছা হয়। কারণ তো তোমরা আগের ভিডিওগুলো না দেখেছো কীরকম কী হয়েছে প্যান্ডেল আরও। আর এটা পার্কিং এরিয়া, পার্কিং এরিয়া এখানে স্টল হয়েছে, কর্কের ছাতা স্টল। আর এদিকে কাপড় মারা চলছে, কাপড় ছাঁটাচ্ছে এখন। তারপর দেখা যাক কী হচ্ছে, লাস্ট পর্যন্ত দেখতে পাবে। তো গাইস আমাদের কাজ এই ডেট ওটা মারা হলে ফিনিশ হয়ে যাবে পুরো কাজ, প্যান্ডেলের কাজটা, লাইটের কাজটা বাকি থাকবে। তো স্টলটা কীরকম হলে দেখাচ্ছি, সবাই ঘুগনির দোকানে বলতে পারে, কেউ ফুচকার দোকানে বলতে পারে। তো দেখাচ্ছি তোমাদেরকে কীরকম হয়েছে আর কত কুচো বাটাম বেরিয়েছে দেখো, এক লরি হবে মনে হচ্ছে। আর স্টলটা দেখো, রাত্রেবেলায় দেখতে হবে ফুল ভিডিও কীরকম কি আছে, কীরকম লাইট মেরেছি, পুরোটাই দেখতে পাবে। ভিডিওর সঙ্গে থাকো তোমরা সব। তো গাইস সব খাবার জন্য দেখো বসে পড়েছে, আর তাড়াহুড়া লেগে গেছে। আর আমাদের টপটা তৈরি হয়েছে, টপটা কিরকম লাগছে দেখতে পাচ্ছ। আর গ্যাস শেষ, তার জন্য উল্টে আছে। এখন বাজে দুপুর দেড়টের সময় আমরা দুটোর মধ্যে খাওয়া দাওয়া শেষ করতে হবে, তার জন্য এখন 1:30 বাজছে। আর রান্না দেখো, রান্না হয়ে গেছে, গোল চিকেনটা হয়েছে, চিকেনটা হলেই বাস খাওয়া দাওয়া হয়ে যাবে। তোমরা ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। তা সো গাইস ফাইনালি আমাদের রাত লেগে গেছে, লাইটের কাজটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমি গেট থেকে শুরু করছি, যেটা 16 ফুটের গেট আছে, এখান থেকে শুরু করে কত ফুট, মানে 200-300 ফুট যেতে হবে বিয়ের বাড়ি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর কতটা গলি করেছি লাইটের, লাইট মারা আছে দেখেছো কীরকম চিকমিক চিকমিক খেলছে, একদম দারুণ সুন্দর, একদম পুরোটাই গলি করে আছে, বিভিন্ন রকমের কালার খেলছে। তোমরা যদি এরকম প্যান্ডেল করতে কেউ ইচ্ছুক হয় তা আমাকে কমেন্টে জানাতে পারো, আমার যে ধরনের প্যান্ডেল বলবে সেই ধরনের প্যান্ডেল করে দেবো আমরা, কোনো ব্যাপার নাই। যদি রেটে হয় তো করে দেবো, কোনো ব্যাপার নাই। তা তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি আমি কিভাবে কি হচ্ছে। আর একটা কথা বলি, আমি অনেকদিন ধরে ভিডিও করছি, তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, ফলো করছো না, লাইক করছো না, কিছুই করছো না। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দেবে, পারলে ভিডিওটা শেয়ার করে দেবে, মানে আত্মীয়জনকে, যদি কেউ এরকম বিয়ে অনুষ্ঠানে প্যান্ডেল ডেকোরেশনের কাজ করতে চাই তাদেরকে। এখন সব কাজেই প্যান্ডেলের কিংবা ডেকোরেশনের কাজ লাগে। তাই এটা এবার আমি ঢুকবো, মানে যেটা আমাদের পার্কিং এরিয়া আছে সেখানে ঢুকবো, সেটা ঢুকেই দেখতে পাবে ওখানে বক্স, তারপরে মেকানিক্যাল মেলা রকম লাইট আছে, তারপরে ফ্যানের পাহাড় আছে, ওখানে সাউন্ড সেট আপ লাগা আছে, ছাতা গাছ আছে, এগুলো সব মেকানিক্যাল গাছ, মাথাটা ঘুরবে পুরোটাই।
পুরোটাই দেখতে পাচ্ছ। আর পুরো ওয়ালটা ঘেরা আছে। আর ওইটা হচ্ছে স্টল, স্টলটাও ছাতার মতন করে দিয়েছি। আর কত সুন্দর লাইট লাগিয়েছি দেখেছো। এই যে এটা হচ্ছে স্টল। আর এখানে সাউন্ড সিস্টেমটা আছে, এগুলো সব মেকানিক্যাল করা আছে, মেকানিক্যাল লাইটগুলো দিয়ে আছে। এখন যুগটা আলাদা, তার জন্য। তো এবার তোমাদেরকে আমি লাইটের যেটা ছাতা, লাইট পুরো 300 সিট প্যান্ডেল আছে, লাইট কাপড় সব দিয়ে ছাতা করা আছে, সেটা দেখো কত সুন্দর লাগছে। এখানে এক কালারের ওম হোয়াইট চেনগুলো মারা আছে, লাইটিং পুরোটাই, মানে দিনে ভোজ রাত্রে ভোজ নাই, তবুও মেরেছি যাতে সৌন্দর্য লাগে দেখতে, তার জন্য। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। তো এটা কিচেন রুম, মানে রান্নার রুম, সেটাও দেখাচ্ছে। এটা হচ্ছে রান্নার রুম। এরপর তোমাদেরকে ফুলের ডেকোরেশনটা কিংবা স্টেজটা বাড়ির ভিতরে যেয়ে দেখাবো। তা ছাতাটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। এটা অনেক বড় ছাতা আছে, পুরো 300টা লোক বসে খাবে পুরোটাই। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা একদম মেন গেটে ঢুকবো, তার জন্য এখানে একটা লাইটের গেট ছোট মিনি যেগুলো, সেগুলো দিয়ে দিয়েছি, লোহার ফ্রেম করা আছে। আর মেন কাজ হচ্ছে এটা, মেন কাজ এটা, নিচে কার্পেটটা পারিনি, এটা হচ্ছে ওটা বিম দিয়ে আছে, পিলার দিয়ে নাই, পুরোটা বিম করা আছে। তারপরে লাইটটা মারা আছে, দেখতে পাচ্ছ না। এটা ফুলের কাজ, ফুলের কাজটা দেখতে পাচ্ছ কীরকম হয়েছে। আর পুরো প্যান্ডেলটা তো দেখেছো এর আগে দেখলে, আগে দেখলে কীরকম আছে ভিডিওটা। আর এটা 3 থাকের খাল বক্স আছে, খাল বক্সটা কত সুন্দর, খাল বক্সে স্টিক লাইট কিংবা বিভিন্ন রকমের ঝাড়বাতি দিয়ে আছে। নেক্সট ভিডিওতে দেখা যাচ্ছে, পরের ভিডিওতে সব ভালো থেকো।
Yeah.